বাংলাদেশিদের মধ্যে নিলামে ইতিহাস গড়ে এবারের আইপিএলে দল পেলেন mustafizur Rahman, যা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে সাবেক টাইগার অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। তার মতে ফর্ম অনুযায়ী ফিজের এমন মূল্যে অবাক হওয়ার কিছু নেই। মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতে বসেছে আইপিএলের 19তম আসরের মিনি নিলাম, যেখানে 2 কোটি রুপি ভিত্তিমূল্যের মুস্তাফিজকে 9 কোটি 20 লাখ রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স, যা তাকে বানিয়ে দিয়েছে আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি বাংলাদেশি ক্রিকেটার। এর আগে BANGLADESH এর মধ্যে সর্বোচ্চ দাম পেয়েছিলেন সাকিব আল হাসান। 2021 সালে তাকে 3 কোটি 20 লাখ রুপিতে দলে নিয়েছিল কলকাতা। মাশরাফি বিন মর্তুজার মূল্যও ছিল কাছাকাছি। 2009 সালে তাকে কলকাতা 6 লাখ ডলার খরচে নিয়েছিল। ইন্ডিয়ান রুপিতে তখনকার বাজার মূল্য যেটি ছিল প্রায় 3 কোটির কাছাকাছি। এদিকে 8 মৌসুমে খেলা মুস্তাফিজ এর আগে কখনো 2 কোটি 20 লাখ রুপির বেশি দাম পায়নি। এবার তার মূল্য উঠল কয়েক গুণ বেশি, যা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে সাবেক টাইগার অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। আইপিএলে কলকাতার হয়ে এক ম্যাচ খেলা সাবেক পেসার অভিনন্দন জানিয়েছে মুস্তাফিজকে। নিজের ফেসবুক অ্যাকাউন্টে তিনি লিখেছেন, মুস্তাফিজ 9 কোটি 20 লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সে খেলবে এবার, যা বাংলাদেশি টাকায় 12 কোটি 37 লাখ টাকা। অভিনন্দন ফিজ, বর্তমানে যে ফর্ম তাতে অবাক হওয়ার কিছু নেই, বরং দারুণ কিছু করবে ইনশাল্লাহ।